দুই নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক,
সুপ্রিয় দর্শক, কথা বলছি হিল্লোল যুব সংঘের আজকে খেলার মাঠে পেয়ে গেলাম দুই নং ওয়ার্ড বিএনপি সভাপতি এবং মুসলিম বাজার ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের সাধারণ সম্পাদক আলহাজ্ব মোস্তফা মাস্টার সাহেবের সাথে আজকের খেলা সম্পর্কে একটু জানতে চাই।
দুই নং ওয়ার্ডের সহসভাপতি সহসভাপতি মোহাম্মদ আব্দুল সাত্তার। আমরা সাত্তার ভাইকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই খেলার উদ্বোধন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি নির্দেশে আমাদের এই ঢাকা ষোলো আসনে মা ও মাটি মানুষের নেতা জনাব আমিরুল হক সাহেবের তত্ত্বাবধানে এই খেলা চালু করেছে। প্রতিটা ওয়ার্ডই এই খেলাটা চালু করেছে আমাদের নেতা, মা মানুষের নেতা আমিনুল হক সাহেব। ওনার নেতৃত্বে আমরা এই ঢাকা ষোলো আসনের সমস্ত কার্যক্রম চালাই। কিন্তু সে এত একজন ক্লিন লোক, এই ক্লিন লোক মানে আমার আমার মতে আমার এই ক্ষুদ্র বয়সে তার মতন এত ক্লিন ইমেজের লোক পাওয়া বিশাল কঠিন ব্যাপার। কিন্তু আমাদের সৌভাগ্য যে তার মতন যে একজন লোক আমরা ঢাকা ষোলো আসনে পেয়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা মাঠে চলে যাচ্ছি।
ফাইনালের প্রধান অতিথি আমাদের এই অত্র পল্লবী এলাকার প্রাণপ্রিয় প্রাক্তন জাতীয় দলের অধিনায়ক, সাফজয়ী অধিনায়ক এবং ভবিষ্যতে আমাদের অত্র এলাকার কাণ্ডারি দৃষ্টি আকর্ষণ করছি।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি আজকে ফাইনাল খেলা হিল্লোল যুব সংঘ আয়োজিত ইসহাক শিপনের সাথে এই শহীদবাগ যেই টিম ম্যানেজার
যারা এখনো পাস নেননি তারা দয়া করে আমাদের টেকনিক্যাল কমিটির কাছ থেকে পাসগুলো নিয়ে নেন এবং যে যার অবস্থানে চলে যান। সোনালী অতীতের খোঁজে হিল্লোল, আমাদের হিল্লোল যুব সংঘের এই এবং দিচ্ছেন আমাদের Special thanks.
ভাই, হ্যালো।
আমি নিজেও একটু পরে নেমে যাব।
মিলন একাদশের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের প্লেয়ার লিস্ট এখনো আমরা পাইনি। মিলন একাদশের দৃষ্টি আকর্ষণ করছি। টুর্নামেন্ট কমিটির টেকনিক্যাল কমিটিকেও অনুরোধ করছি যে মিলন একাদশের প্লেয়ার লিস্টটি একটু কম বক্সে সরবরাহ করার জন্য। আমাদের হাতে শহীদবাগ চল্লিশের প্লেয়ার লিস্টটি আছে, আমাদের ধারা বিবরণীতে আছে। আমাদের খেলা শুরু হওয়ার আগে কিছু আনুষ্ঠানিকতা আছে। প্রাক্তন খেলোয়াড় আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি।
সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মাহফুজুল ইসলাম। সোনালী অতীতের খোঁজে হিলদের অনুষ্ঠান আজকের আমাদের আজকের অনুষ্ঠান কাছে নামতালি তার জন্য আমাদের আজকের অন্যান্য অতিথি যারা রয়েছেন রয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আশরাফুল রানা আছেন, ইমতিয়াজ আহমেদ নকিব সহ আরো যারা আমাদের অতিথি আছেন তাদেরকে।